আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের দেশি মাগুর মাছের পোনা সম্পর্কে। যারা দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতেছেন বিভিন্ন হ্যাচারি থেকে বা নার্সারি থেকে, ইউটিউবারের কাছ থেকে, একটু সতর্কভাবে সংগ্রহ করার চেষ্টা করবেন। কেননা আপনাকে দেশি মাগুর মাছের পোনা বলে হাইব্রিড মাগুর মাছের পোনা অনেকেই দিয়ে দিচ্ছে, মিস্টেক করে দিয়ে দিচ্ছে, এককভাবে দিয়ে দিচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না। অবশ্যই মাগুর মাছের পোনা বা যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় বাংলা মাছের মধ্যে ক্রস, আপনারা যদি ভালো অরিজিনালটা চান তো ক্রস মাছ আপনাদেরকে দিয়ে দেয়। বাংলা কাপ জাতীয় যে মাছগুলো আছে, ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে, এই মাছের মধ্যে দুই নম্বরই করে বা বাংলা মাছের মধ্যে দুই নম্বরই করে। তো এই বিষয়গুলো আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ একটু সতর্ক থাকলে তাহলে ভালো পণ্য পাবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় আমার মনে হয় সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করা সবথেকে ভালো, কারণ আপনি সরাসরি মাছ দেখে শুনে বুঝে শুনে নিয়ে নিয়ে যেতে পারবেন, চিনতেও পারবেন মাছ। এই মাগুর মাছের পোনার প্রতি শতকে যদি এককভাবে করেন, প্রতি শতকে হাজার থেকে আটশো দিতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে চারশো থেকে পাঁচশো দিতে পারবেন। আর এই মাগুর মাছের পোনা এক কেজি মাছ পাঁচশো পিসে কেজি, পাঁচশো থেকে ছয়শো পিসে কেজি। এক কেজি মাছ মাপলে পাঁচশো থেকে ছয়শো পিসে কেজি হবে, একটু বড় সাইজের মাছ। যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো বিক্রয় করে থাকি, এমনকি আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। পুকুর প্রস্তুতির বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ আমাদের কাছে জানতে পারবেন যে কোনো সময় কল দিয়ে বা স্ক্রিনে বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় কল দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ জানতে পারবেন। আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।